আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা একটা আনকমন মডেলের ল্যাপটপ দেখাবো। ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর, পাশাপাশি ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, আর ল্যাপটপটা একদম সুপার স্লিম, তার সাথে ডেডিকেটেড জিপিইউ থাকবে। কেউ মিনিমাম প্রাইজের ভিতরে এই ল্যাপটপটা পারচেস করতে চাইলে আমাদের IT valley শপে চলে আসতে পারেন। সপ্তাহের যে কোনো দিন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে IT valley শপে সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। তো এই ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে রোজ গোল্ড কালার, যেটা দেখতে খুবই প্রিমিয়াম এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল হবে। ল্যাপটপটা একটা ইউজ ল্যাপটপ, তারপরও আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। অরিজিনাল উইন্ডোজ সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। আসুন, এই ল্যাপটপের বাকি ডিটেলস ইনফরমেশন আমরা জেনে নেই। যদি কারো প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। ওভারঅল দেখতে কিন্তু খুবই সুন্দর। প্রফেশনাল অফিস পারপাস, আপনারা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য খুবই কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন। তো কনফিগারেশন হিসেবে যদি আমরা একটু খেয়াল করি, এখানে দেখতে পাচ্ছেন কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, দেখতে পাচ্ছেন 8265U হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.8 থেকে turbo boost technology 4 point something, 4 core 8 thread এই প্রসেসরের টোটাল 6 MB cache memory. RAM হিসেবে আছে 8 জিবি র্যাম, DDR4-এর 2400 বাসের, চাইলে র্যাম আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসেবে আছে স্যামসাং এর M.2 NVMe Gen 4-এর 256 জিবি ক্যাপাসিটির এসএসডি। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন আপনারা কোয়ালকম অ্যান্থোর ওয়াইফাই ডুয়েল ব্যান্ডের। আর গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের UHD 620 4 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাচ্ছেন আপনারা Nvidia GeForce MX 150 2 GB ক্যাপাসিটির ডেডিকেটেড জিপিইউ। টোটাল 4 আর 2 6 জিবি জিপিইউ এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। ডিসপ্লে হিসেবে পাচ্ছেন 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display এবং ল্যাপটপটা টোটালি সুপার স্লিম। আমরা যদি ল্যাপটপের একটু বডি পার্টের দিকে খেয়াল করি, এখানে পাওয়ার বাটন, ল্যাপটপটাতে 80% কাভারেজ একটা backlit keyboard, key travel distance, typing experience খুবই চমৎকার, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড। ল্যাপটপটাতে অডিও আছে হারমান কার্ডনের এবং স্টিকার সবকিছুই দেওয়া আছে। এবং এই ল্যাপটপের যদি এখন আমরা ডিসপ্লেটার ভিউ অ্যাঙ্গেল দেখি, সেটা হচ্ছে 180 ডিগ্রি ল্যাপটপের ভিউ অ্যাঙ্গেল। পোর্ট ফ্যাসিলিটি হিসাবে ল্যাপটপটাকে চার্জ দেওয়ার জন্য port, full size HDMI, USB port, Type C Thunderbolt port, headphone jack। Opposite পাশে যদি আমরা দেখি, ফুল সাইজ ইউএসবি এবং মেমোরি কার্ডের স্লট আছে। তো ওভারঅল 1 কেজি 3 থেকে 400 গ্রামের মতো এই ওয়েট ল্যাপটপটায় আমরা মোটামুটি 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 লাইফ টাইম লাইসেন্স কপি। তো IT valley shop থেকে এই ল্যাপটপটা দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন মাত্র 42,500। যারা professional graphics design, Photoshop, freelancing, outsourcing এবং প্রফেশনাল অফিস পারপাস ইউজ করতে চান, চাইলে ল্যাপটপটা কিন্তু আপনারা স্টাডির কাজেও ইউজ করতে পারবেন। তো IT valley shop থেকে এই ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন এবং এর সাথে গিফট আইটেম হিসেবে পাবেন ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন, তার সাথে এই 2 in 1 combo pack আপনারা ফ্রি পাচ্ছেন। এটা একটা Bluetooth connectivity 2 in 1 combo pack। আমরা যদি প্রোডাক্টটাকে একটু খুলে দেখি, আমরা একটু দেখি এটার কোয়ালিটিটা কেমন আছে। তো এটা হচ্ছে কম্বো প্যাকের ডিটেলসটা। এখানে কালার ভেরিয়েন্ট আছে, দেখে শুনে বা বিভিন্ন কালার চয়েস করে নেওয়ার সুযোগ থাকবে, বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে। তবে এই প্রোডাক্টটা কেউ যদি ইন্ডিভিজুয়ালি পারচেস করতে চান, সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইটে এটার অ্যাড্রেস দেওয়া আছে, ওয়েবসাইটে 1100 টাকা প্রাইস আছে, আপনারা চাইলে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে এই প্রোডাক্টের মাউস। আমরা মাউসটা যদি একটু দেখাই, এটা হচ্ছে মাউসের কোয়ালিটি, খুবই সুন্দর একটা কোয়ালিটি। এবং এখানে হচ্ছে কিবোর্ডটা, এই কিবোর্ডটা Bluetooth connectivity, on off connectivity আছে এবং এটাকে রিচার্জ করতে হবে, এটা কিন্তু ব্যাটারির প্রয়োজন নাই আলাদা করে। এখানে আমরা ক্যাবেলটা দিয়ে দিচ্ছি, এই ক্যাবেলের মাধ্যমে এই কিবোর্ডটাকে চাইলে রিচার্জ করে করে আপনারা ইউজ করতে পারবেন। আর এই টোটাল আইটেমটা একদম গিফট আকারে পাবেন। এখানে অ্যান্ড্রয়েড, উইন্ডোজ এবং ম্যাক ওএস তিনটা অপারেটিং সিস্টেমে এই প্রোডাক্টটা কাজ করবে। কেউ চাইলে ট্যাবের জন্য যারা টাইপিং করার জন্য চাচ্ছেন তারাও চাইলে দেখতে পারেন। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।